এবার থ্রেট দেওয়ার অভিযোগ উঠল সরকারি মেডিকেল কলেজ হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট এমএসভিপিকে। বীরভূম জেলার অন্তর্গত রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালের সহকারী এমএসভিপিকে থ্রেট তৃণমূল কংগ্রেস নেতা ওয়াসিম আলী ভিক্টরের। পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের স্বামী ওয়াসিম আলী ভিক্টর। এই ঘটনার পর থেকে ওই আধিকারিক আতঙ্কে দিন কাটাচ্ছেন।
আর একটু পরে আসুন না, আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পরে আসুন।
এই বিষয় নিয়ে রাজ্য স্বাস্থ্য দপ্তর সহ স্বাস্থ্য দপ্তরের দশটি জায়গায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আর আজকে কিন্তু আবু আসেনি, আমি খবর নিয়ে দেখলাম
বীরভূমের রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালের একটি বেসরকারি সংস্থা কর্মী বিকি শেখ বেশ কয়েকদিন ধরে নিয়ম মেনে ডিউটি করছিলেন না, এই বিষয়ে অভিযোগ করেছিলেন অ্যাসিস্ট্যান্ট এমএসভিপি।
না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হুম।
তার কোনো সদুত্তর না পাওয়ায় পুনরায় চলতি মাসের সতেরো তারিখ তাকে চিঠি মেল করা হয়। মেল করার পরবর্তীকালে তৃণমূল নেতা ওয়াসিম আলী ভিক্টর সহ আরও দুজন এসে রুমের মধ্যে এমএসভিপিকে এক ধরনের হুমকি দিয়ে যান। এরপর থেকে তিনি আতঙ্কে দিন কাটাচ্ছেন।
ওরা ছিল দশ মিনিট।
দশ মিনিট এই চেম্বারে। তাহলে ভিক্টর এসেছিল, বিকি এসেছিল,
ভিক্টর, আসিফ আর একটা ছেলে, তার নামটা যাই হোক, তিনজন এসেছিল।
আচ্ছা তিনজন মিলে হচ্ছে না।
এরপরে আবার একটা হিট করব, তখন আরও খোলসা করে বলবো।
আচ্ছা,
বলবেন? তৃণমূল মানে তো হুমকি, তৃণমূল মানে থ্রেট, তৃণমূল মানে চুরি, তৃণমূল মানে রাহাজানি, তৃণমূল মানে এলোমেলো করে লুটোপুটে খাওয়া। তাই এলোমেলো করে লুটে পুটে খাওয়ার জন্য থ্রেট তো দিবেই তৃণমূল কংগ্রেস, সেটা তো ওদের সিস্টেমের মধ্যেই পড়ে। তো আমরা এটা নিয়ে বেশি মানে ভাবছি না, শুধু ভাবছি যে এই সরকারটা এখনও পশ্চিমবাংলায় বাংলার মানুষ রেখেছে, এদেরকে ইমিডিয়েট বিদায় দিতে হবে। যতক্ষণ পর্যন্ত বিদায় দিতে না পারছি আমাদের আগামী সময় এ লড়াই জারি থাকবে। হসপিটালে নিত্য প্রতিদিনের যে ঘটনা তৃণমূল কংগ্রেস চালায়, একটা র্যাকেট চালায়, শুধু আর্থিকভাবে দুর্নীতি নয়, আরও অনেক কিছুই চালায়। আপনারা একটু খোঁজ নেন, বুঝতে পারবেন। যেখানে আপনার সেলাইনের দুর্নীতি, ওষুধের জাল ব্যবসা, সমস্ত কিছু চলছে।
আমার কাছে অভিযোগটা এইভাবে আসেনি, ফলে আমার পক্ষে বলা মুশকিল।
যদি এমএসভিপিকে এরকম হুমকি দেওয়া হয়ে থাকে, আপনার কাছে অভিযোগ আসলে কি ব্যবস্থা নেবেন?
অভিযোগ যদি আসে, অভিযোগ তো সেটা একটু দেখতে হবে যে অভিযোগটা সত্যি কি মিথ্যে, সেই বুঝে তখন প্ল্যান করতে হবে, এই আর কি। আর আমি তো ওদের অনেককেই চিনি যাদের কথা বললেন, নামটাম বললেন একটু আগে। আমার পার্সোনাল অপিনিয়ন হচ্ছে যে অসংযত অবস্থা আমি কখনো দেখিনি ওদের, ফলে বলা মুশকিল আর কি। অভিযোগ তো অনেক কারণেই হয় মানুষের, অভিযোগের শেষ অন্তহীন অভিযোগ হতে পারে।